আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর সাপ্তাহিক ও মাসিক রেজাল্ট কার্ড প্রদান অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। অনুষ্ঠানের শুরুতেই মূল্যবান বক্তব্য ও পরামর্শ প্রদান করছেন মিরপুর কোচিং হোমের ফাউন্ডার চেয়ারম্যান রাজিবুল হক রাজু স্যার। শিক্ষার্থীরা মনোযোগ সহকারে মূল্যবান পরামর্শগুলো শুনছেন। এই পরামর্শগুলোই শিক্ষার্থীদেরকে সামনের দিকে এগিয়ে যেতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Mirpur Coaching Home সর্বদাই শিক্ষার্থীদের সঠিক গাইডলাইন দিয়ে থাকে, যে কারণেই বরাবরই মিরপুর কোচিং হোমের শিক্ষার্থীরা সাফল্যমণ্ডিত রেজাল্ট করে থাকে। পঞ্চম শ্রেণীর সাপ্তাহিক ও মাসিক পরীক্ষায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীদের পুরস্কৃত করা হবে। সেই সাথে সকল শিক্ষার্থীদের রেজাল্ট কার্ড প্রদান করা হবে। আপনার সন্তানের জন্য মনোরম পরিবেশে পাঠদান এবং সঠিক গাইডলাইনের জন্য একটি প্রতিষ্ঠান খুঁজে থাকেন, তাহলে মিরপুর কোচিং হোমের বিকল্প নেই। Mirpur Coaching Home সর্বদা শিক্ষার্থীর পাশে গিয়ে তাদের সকল সমস্যা এবং পরামর্শ গ্রহণ করে থাকে এবং খুব দ্রুতই সমস্যাগুলোর সমাধান করা হয়। এমন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানগুলোই শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগ বাড়াতে সহায়তা করে। তাই Mirpur Coaching Home পড়াশোনার পাশাপাশি বিভিন্ন কারিকুলাম অ্যাক্টিভিটিস চালু রেখেছে, যেমন পিকনিক, কুইজ প্রতিযোগিতা, কবিতা আবৃত্তি। এবার সাপ্তাহিক এবং মাসিক পরীক্ষায় পঞ্চম শ্রেণী থেকে প্রথম স্থান অধিকার করেছে মিরপুর কোচিং হোমের মেধাবী ছাত্র তানভীর। পর্যায়ক্রমে সকল শিক্ষার্থীদের রেজাল্ট কার্ড প্রদান করা হচ্ছে। মিরপুরের স্বনামধন্য প্রতিষ্ঠান মিরপুর কোচিং হোমে নতুন ব্যাচে ভর্তি চলছে। এমন মনোরম পরিবেশে পাঠদানের জন্য আজই মিরপুর কোচিং হোমে যোগাযোগ করতে হবে। মিরপুর কোচিং হোমে যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সন্তান আপনাদের, দায়িত্ব আমাদের। ইনশাআল্লাহ আপনার সন্তানের সঠিক গাইডলাইন নিশ্চিত করবে Mirpur Coaching Home. আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো অনুষ্ঠানে, অন্য কোনো ক্লাস ভিজিটে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরপুর কোচিং হোমের সঙ্গে থাকবেন।